তো কোন মালিকের সঙ্গে আপনি কনফার্মটা করছেন আর কি?
এই সুবোধ মাহাতো চাঁদড়া।
সুবোধ।
নি কারণ আমি যখনখানে যাবো কনফার্ম করবো, তবে আমি আধার কার্ড নিয়ে যাবো আমার গ্রামের।
ঠিক। নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন যে যে জনড়া গ্রামে আজকে উপস্থিত, সেই গ্রামে আজকে দুর্দান্ত আপনাদের কাছে আপডেট তুলে ধরবো। তো এখানে যেটা মানে কী হবে আপনাদেরকে আগেই বলে রাখি যে এখানে কিন্তু লড়াইয়ের ডাক দিচ্ছে ইনারা। তো এক নম্বর যে কাড়া, সেই কাড়া জোড়া কনফার্ম করে কিন্তু লড়াইয়ের ডাকটা দেওয়া হয়েছে। তো এখানে কমিটির কি নিয়ম কানুন, তো সমস্ত মানে বিস্তারিত কমিটির কাছ থেকে জানবো এবং কার সঙ্গে জোড়াটা কনফার্ম হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন পাশে সেই সুনামধন্য মালিক রয়েছে, ওনার মুখ থেকেও বক্তব্য আমি তুলে ধরবো এই আসর সম্পর্কে। তো চলুন সরাসরি মানে কমিটির যে মালিক আছে তার কাছে বিস্তারিতভাবে শুনে নিচ্ছি। বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন কেমন আছেন, আপনার নাম পরিচয়টা?
মোটামুটি ভালো আছি। আমার নাম হচ্ছে বাবলু কুম্ভকার, গ্রাম কদমা, পোস্ট বামনি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আর ক্যামেরার দিকে ভালো ভালো বলবেন। হ্যাঁ, তো আপনারাই তো আজকে মেলার ডাকটা দিচ্ছেন,
হ্যাঁ, মেলার ডাক আছে। আমাদের মেলার ডাক আছে 18ই আশ্বিন, 18ই আশ্বিন, 5ই অক্টোবর, মানে 25, 2025।
মানে 18ই আশ্বিন, হ্যাঁ 2025।
হ্যাঁ, স্থানটা আমাদের জনড়া স্কুল মাঠ।
তো স্থানটা তাহলে আপনারা কোথায় আছে? জনহরা স্কুল মাঠ।
স্কুল মাঠ।
আগেবার যেখানে লড়াই হয়েছিল ওইখানেই হোক,
আগেবারে যেখানে লড়াই হয়েছিল সেইখানে, তার মানে উত্তর সাইডে, ওই সাইডে।
মানে এই পিচটার ওই সাইড, ওইখানেই আপনাদের মেলাটা হবে।
হ্যাঁ, ওইখানেই মেলাটা হবে আমাদের। হ্যাঁ,
তো সেখানে টোটাল মানে আপনাদের তাহলে কতগুলো কাড়া থাকছে?
ওইখানে আমাদের কাড়া থাকছে মোট 11টা।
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 তো 11টার মধ্যে আজকে যেটা খবর পাওয়া যাচ্ছে এক নম্বর জোড়াটা তো আপনারা কনফার্ম করেছেন,
হ্যাঁ, 1 নম্বর কাড়া আমরা জোড়া কনফার্ম করেই বার করছি, আপডেট দিচ্ছি।
কনফার্ম করে বার করছেন আপডেটটা।
হ্যাঁ
তো যেটা এক নম্বর কাড়া মালিক এখানে রয়েছে তার নাম পরিচয়টা এবং সেখানে কত কিছু প্রাইজ আছে বিস্তারিতভাবে দর্শকদেরকে বলুন।
হ্যাঁ, 1 নম্বর কাড়ার মালিক হচ্ছে সর্বশ্রী আমাদের সাধুচরণ মাহাতো, জনড়া।
হ্যাঁ, হুম,
1 নম্বরে আছে তোমার 51,000 টাকা আমাদের প্রাইজ, 51,000 টাকা প্রাইজ।
51,000 টাকা প্রাইজ। ঠিক ঠিক। আর দু নম্বর কাড়া মালিকের নাম?
হ্যাঁ, এইবারে 2 নম্বর কাড়া মালিক হচ্ছে আমাদের সিরাজ আনসারি, 15,000 টাকা প্রাইজ আছে ওর।
হ্যাঁ, ঠিক ঠিক। আর ওটা মানে জোড়াটা কীরকম হবে?
জোড়া হবে গোটা হালি লেভেলে, হালি লেভেলে, হালি পুরো হালি লেভেলে।
হালি লেভেল, ওটা হালি পুরো ওটা কি মানে লেভেল দেখে জোড়া আপনারা ওটা নেবেন।
হ্যাঁ, লেভেল দেখে জোড়া হবে গোটা।
আর তিন নম্বর কাড়া মালিকের নাম?
3 নম্বর হচ্ছে বাসুদেব কুম্ভকার, গ্রাম হচ্ছে কদমা, ওটাও ওই হালি ছদাতলা হালি ধরাও, ওটাও 10,000 টাকা প্রাইজ আছে।
হুম, হ্যাঁ, ওটাও 10,000 টাকা প্রাইস, ওটাও হালি বটে।
হ্যাঁ, লেভেলে জোড়া হবে। হ্যাঁ,
তো এই যে দু নম্বর কাড়াটা কি কোথাও লাগা হয়েছিল আর এর আগে?
না, 2 নম্বর কাড়াটা আমাদের কোথাও লড়ে না এখনো,
প্রথম,
আর তিন নম্বরটা
এই নতুন প্রথম, ও প্রথম এই 3
ও প্রথম,
ও প্রথম, মানে গ্রামে আছে প্রথম।
নম্বরটাও। হ্যাঁ, গ্রামে আমাদের প্রথম।
আর চার নম্বর কাড়া মালিকের নাম?
4 নম্বর হচ্ছে আমাদের গণেশ সিং সর্দার, গ্রাম হচ্ছে জনড়া, 10,000 টাকা প্রাইজ আছে, ওটাও হালি হালি হালি
হ্যাঁ হ্যাঁ, ওটাও হালি লেভেল দেখি।
লেভেলে।
লেভেলে জড় হবে ওটাও।
ওটাও কি কোথাও লাগা হয়েছিল?
হ্যাঁ, লাগাইছে।
ওটা লাগা হয়েছে আমাদের এইখানে মাঠে লাগিয়েছে একবার, তোমার লাগিয়েছে বাইরেও 2-3 বার লাগিয়েছে আর কি ওটা।
ঠিক ঠিক, কিন্তু লেভেল দেখে আপনারা জোড়া নেবেন।
হ্যাঁ, লেভেল দেখে হবে।
আর 5 নম্বর মালিকের নাম?
5 নম্বর মালিক হচ্ছে স্বপন কুমার মাহাতো, গ্রাম হচ্ছে জনড়া, ওটাও মানে 10,000 টাকা প্রাইজ আছে, হালি কাড়া ওটাও, ওটাও লেভেলে জড় হবে হালি।
প্রায় হ্যাঁ, ওটাও লেভেল দেখে জোড়া, ওটা কি কোথাও লাগা হয়েছে?
হ্যাঁ, ওটাও ওই গ্রামেই লাগিয়েছে।
ওই গ্রামে লাগিয়ে আর এক জায়গা।
আর 6 নম্বরটা?
6 নম্বর হচ্ছে সত্যবান মাহাতো, 5,000 টাকা প্রাইজ আছে, ওটা হচ্ছে কদমার গ্রাম কদমা।
হ্যাঁ, কদমা, মানে তাহলে কদমা জোড়া মিলে
হ্যাঁ, ওটা আছে, ওটা 6 দাঁত কাড়া, ওটা 6 দাঁত কাড়া,
হ্যাঁ, কদমা
6 দাঁত কাড়া, আর ওটাও লেভেল
6 দাঁত কাড়া, 6 দাঁত কাড়া লেভেল দেখেই লাগা হবে ওটাও।
দেখে লাগা, ওটাই কোথাও লাগা হয়েছে?
না না, ওগুলো তো না।
না, ওটা এখনও লাগা হয়নি কোথাও।
আর 7 নম্বর কাড়া মালিকের নাম?
7 নম্বর কাড়া মালিক হচ্ছে সঞ্জীব মাহাতো, বৈদ্যনাথপুর, ওটা আছে 2,000 টাকা, 2,000 টাকা।
হ্যাঁ, ওটা 2000 টাকা। আর ওটা কি কোথাও লাগা হয়েছে?
না, ওটা কোথাও লাগা হয়নি, ওটা বয়স আছে 4 দাঁত, 4 দাঁত, ওটা লেভেল দেখে হবে।
4 দাঁত, ওটা লেভেল দেখে। আর মানে 7 নম্বরটা তাহলে হয়ে গেল, এবার 8 নম্বরটা।
হ্যাঁ, 8 নম্বর আছে নারায়ণ কুম্ভকার, 2 দাঁত কাড়া।
হ্যাঁ, 2 দাঁত কাড়া,
হ্যাঁ, 2 দাঁত কাড়া, বয়স ওর আছে 2 দাঁত কাড়া, 1,500 টাকা আছে প্রাইজ।
1500 টাকা প্রাইস।
হ্যাঁ, কদমার কাড়াটা আছে কদমার, লেভেল দেখে 2 দাঁত কাড়া ওটাও।
ওটা কীরকমভাবে জোড়া দিয়ে হবে? ঠিক ঠিক ঠিক।
নারায়ণ কুম্ভকার, 9 নম্বরে নারায়ণ কুম্ভকার, ওটা আছে 1,000 টাকা প্রাইজ, ওটাও লেভেল দেখে হবে, বয়স 2 দাঁত, 2 দাঁত।
হ্যাঁ, বয়স 2 দাঁত, ওটা মানে জোড়াটা
ওটা লেভেল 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 সব লেভেল ওইগুলো।
ওই লেভেল, সব লেভেল।
সব লেভেল।
হ্যাঁ, এইবারে 10 নম্বরে আছে কদমা অশোক মাঝি, 1,000 টাকা প্রাইজ, ওটাও আছে 2 দাঁত, 2 দাঁত, ওই লেভেল দেখে ওটাও, ওটাও 1,000 টাকা, 1,000 টাকা।
তার নয় 10 নম্বরটা বাকি আছে। ওটাও 2 দাঁত। আর প্রাইসটা 1000 টাকা। আর 11 নম্বর?
11 নম্বর আছে বাবলু কুম্ভকার, 10 কেজি পোলট্রি আছে ওই কাড়াটাই, ওইটা 2 দাঁত বয়স আছে।
ওই কাড়াটা। আর কেমন কি কাড়াটা বটে? 2 দাঁত বয়স।
হ্যাঁ, 2 দাঁত বয়স, লেভেল দেখে হবে, খুঁটায় আনি বাঁধলেই 5 কেজি পোলট্রি ওকে দেওয়া হবে, 5 কেজি, আর পরে
3 কেজি।
হ্যাঁ, ও মানে খুঁটায় বাঁধলে 5 কেজি আর ভাগালে আরও 5 কেজি।
আর 5 কেজি ভাগালেই দেওয়া হবে, 5 কেজি দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, ওটা আরও
5 কেজি
এই লিমিট মিনিট টুটছে না।
ব্যাস ঠিক।
কলমটা নেই।
কলমটা এইখানেই তো, এই তো।
তো আজকে যে এখানে 1 নম্বর মালিক সাধুচরণ মাহাতো, উনার মুখ থেকেও আমরা দু চার কথা শুনবো। উনার কাড়া জোড়াতে কনফার্ম আছে। ধরুন মাইকটা, তো বলুন আপনার নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম সাধুচরণ মাহাতো, গ্রাম জনহড়া, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
তো বলছিলাম আজ আপনার কাড়া জোড়া কনফার্ম আছে,
হ্যাঁ, আমার কাড়ার জোড়া কনফার্ম আছে।
তো কোন মালিকের সঙ্গে আপনি কনফার্মটা করছেন আর কি?
এই সুবোধ মাহাতো চাঁদড়া।
সুবোধ মাহাতো চামড়া। তো সুবোধ মাহাতো তো 2-3টা কাড়া হয়ে গেছে, কোন কাড়াটার সঙ্গে করছেন?
ও বুড়াই বুড়াই।
হ্যাঁ, মানে উনার যেটা আগে ছিল, যেটা সব জায়গায় খেলে, সেই কাড়ার সঙ্গে আপনারা জোড়াটা কনফার্ম করছেন।
হ্যাঁ হ্যাঁ। হুম
তো অনেক দর্শকই বলবে যে হয়তো জোড়া কনফার্ম করে ছাড়ার কারণটা কি, মানে আপডেটটা যে জোড়া কনফার্ম করে ছাড়ছেন, এটা কি কোনো কিছু পিছনে কারণ আছে না?
হুম। না না, কোনো কারণ নেই,
না না, কোনো কারণ নেই,
মানে ভালো লাগলো কি
কারণ কিছু নেই। হ্যাঁ।
ভালো লাগলো ওই জন্যই।
সুনামধন্য রসিক, আর আপনারা যেহেতু এতগুলো যখন লড়াই করছেন সেই হিসাবেই দেখছেন যে উনি কোথাও লাগাই নেই।
হুম। হ্যাঁ, এত এত বড় রসিকের সঙ্গে লাগা তো পাওয়া আছে, এইটাও একটু ব্যাপার বটে না।
হ্যাঁ, সেটাও ঠিক, সব জায়গায় তো পাই নাই চান্স।
তাহলে এইবারে আমরা বাহারে নাম দিলে আমাদের জড় আছে
না
হ্যাঁ সেটা,
না, পেলু কাড়া কোথাও জড়ো পাচ্ছি নেই।
নাই পেলু কাড়া, তার জন্যই আমরা
হ্যাঁ না সুবোধ মাহাতো একবার দিয়েছিল তো বুঝো।
একবার দিয়েছিল তো, এবার আবার আর কি এখন মেলা হয়েছে তা তো নাই, আমাদের তো লাগে নাই, তাহলে বলে আমরাই ঘুরে করছি।
আমাদের লাগে নাই, তার জন্যই দেখা যাই ওনাকেই দিয়ে একবার চান্সটা।
ঠিক ঠিক, চান্সটা লেখ।
হুম।
তো দর্শক বন্ধুরা, এখানে আমাদের রয়েছে সুবোধ মাহাতো, ওনার কাড়া জোড়া আজ কনফার্ম হচ্ছে। তো চলুন ওনার মুখ থেকে বক্তব্য তুলে ধরছি এই আসরের সম্পর্কে। তো বলছি নমস্কার।
নমস্কার।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তো বলছিলাম আজকে তো আপনার কাড়ার হঠাৎ করে জোড়া কনফার্ম হয়ে গেল।
আজকে মানে দেখো, এটা হঠাৎ করে তো না, এটা এমনি গল্প হলে এমনিতেই তো মানে এটা তো কোনো দূরত্ব নাই।
হ্যাঁ।
কাড়া লড়াই মালিক প্রতিটা মালিকের সঙ্গে লিঙ্ক আছে চারদিকেই, শুধু এই মেলাটার জন্য না। যেহেতু আমি যেহেতু যে জায়গায় আছি এখন বর্তমান, তাহলে সেই হিসাবে প্রতিটা মালিকের সঙ্গে একটা লিঙ্ক আছে।
হ্যাঁ।
তাহলে মোটামুটি এখন তো একটা সিস্টেম হয়ে গেছে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির, যে প্রথম তোমার ওই রসিদটা কাটতে হবে, তারপর ইউটিউব হবে। প্রতি জায়গার ক্ষেত্রে কোনো মালিক ইনকেস যদি না রসিদ কাটে আর হয়তো ইউটিউব করে, দেখবে ইউটিউবারটা যাই বললে যে না তুমি রসিদ কাটিয়েছো, তখন হয়তো বললাম নাই কাটি, তাহলে বললে তুমি রসিদটা আগে কাটো, তারপরে ইউটিউব করবো। এরকম একটা সিস্টেম হয়েছে। 18ই আশ্বিন ওই রসিদ টাঁড়ি আছে 18ই আশ্বিন। তাহলে ওইখানে এমনি গল্প বলতেছিল, ওনারা ফোন করেছিল, বলি ঠিক আছে 18ই আশ্বিন করুক। এই করে গল্প হলে তাহলে বলছে আমাদের তো সেই তোমাদের গ্রাম লেগে তো লাগে না কাড়াটা। তাহলে আমরা বলি দেখো ঠিকই আছে, বলি সেরকম কাড়া জোড়া হবে। এই করে গল্প হয়ে গেল, ফাইনাল হয়ে গেল গল্প।
না, অনেক দর্শকে বলবে যে হয়তো আপনি জোড়া জোড়া করেন একদম কনফার্ম করে আপডেট দেয় সেই জায়গাটায়, ওইটা কোনো ব্যাপার ভিতরে ভিতরে।
দেখো আজ অবধি আমি কেন আমার আসরে জোড়া কাড়া আছে, তোমার 2 নম্বর কাড়াটা জোড়া করেছি মুখরই, ওরা বলতেছিল আধার কার্ড দিয়েছে, বলি শোনো ভাই তুমি না জোর দাও কোনো ত্রুটি নেই, কাড়া আমি যখনখানে যাবো কনফার্ম করবো তবে আমি আধার কার্ড নিয়ে যাবো।
ঠিক।
আমার গ্রামের ওই সিস্টেমই বটে।
মানে এখানে তাহলে আধার কার্ড জমা দিয়ে কনফার্ম পাই গেল।
জমা মানে আধার কার্ড জমা হয়ে গেছে, গল্প মানে জমা হয়ে গেছে।
হ্যাঁ ঠিক।
বুঝলে ব্যাপারটা? শোনো, আধার কার্ডটা কোনো ফ্যাক্টর নয়, আধার কার্ডটা আমি মোবাইলে পাঠা দিলেও কমিটির কাছে চলে আসবে, কিন্তু ওটা নয়, আমি আধার কার্ড জন জায়গায় দিব আমার গ্রামের ওই যে সরকারের কাড়াই বলো যাই বলো, আমাদের ওই সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
প্রথম কমিটিকে জানলে হবে, কারা তো জানাই উঠে।
হুম
তাহলে এই কারণে যদি তুমি জোড়া দিবে তাহলে আমরা যাবো, তুমি যদি বলো আধার কার্ডটা দিয়ে যাও আমরা সে জায়গায় নাম দিব না।
হুম হুম হুম
না কেন না, তুমি তো বুঝতেই পারছো আমাদের 6টা কাড়া এখন বর্তমান আছে, মানে বাইরে যাবার।
হুম হ্যাঁ হুম।
তাহলে মোটামুটি সবাই তো জানে যে কোনটা বলরামের কাড়া কি, অজয় সরকার কাড়া কি, সুবোধ মাহাতোর কাড়াটা কোনটা কি, ভীম মাহাতোর কোনটা, সব কাড়া তো সবাই জানে। তাহলে তোমরা যদি চান্স দিবে তাহলে আমরা আধার কার্ড নিয়ে যাবো।
হুম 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 হুম।
আর
এখানে কেমন লড়াই হবে দর্শক আগাম বার্তা?
দেখো কাড়ার ব্যাপারে তো বলা যাবে না কিছুই, তবে আশা করি লড়াই হবে।
হ্যাঁ লড়াই হোক, আপনারটা যেহেতু অনেকদিন এখন লাগে নাই,
হ্যাঁ, ওই গায়ে একই সঙ্গে লড়িয়েছে ওই আসরে, আর কোথায় লড়বে, আর জায়গা কোথায়?
ওই আসরে আর লড়ে না, না পাশে ভাইয়াদগিরি করলেন।
ভায়াতগিরি তো কাড়া মালিক আছেই ভায়াত, এটা ভায়াত মানে তোমার প্রতিটা কুটুমে বটে, কাড়া লাগালো কুটুম না লাগালো কুটুম।
হ্যাঁ না হ্যাঁ, মানে এক আসর আবার ঘুরিয়ে
কাড়া মালিক মানে কাঁধে কাঁধ মিলায় বানেশ্বর মাহাতোর সঙ্গে তিনবার লড়িছে আমার কাড়া, বুঝলে?
হুম হুম হুম
তিনবার। সেটা লয় এই যে সাধুজন নয়, সাধুজন তো আমার, সাধুজনকে আমরা চান্স দিয়েছিলি আমার গ্রামে, পুনরায় আমি আসছি এইখান।
হুম
তো ইলা কাড়া লড়াই বন্ধুত্ব ভাবে লড়াই চলবে, কাঁধে মারলে কাড়া আমার।
তো এখানে আমাদের চান্দা থেকে অজয় সরকার এসেছে, ওনারও কাড়া আসছে নাকি দু চার কথা ওটার কথা শুনে নিচ্ছি। বলছি নমস্কার।
নমস্কার।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম অজয় সরকার, গ্রাম চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তো বলছি আপনার কাড়া আসছে নাকি হঠাৎ বলে আগমন?
এই তো আমাদের একটা আসছে।
একটা আসছে বলে আরেকটা আনছে নাকি সঙ্গে সাথে?
না, ওটাও অন্য আসর যাবে, একে একে একটা আসরে সব লাগাল হবে।
গাড়ি ভাড়া বলে লাগবে এখানে একটা গাড়ি। হ্যাঁ, না বলে গাড়ি ভাড়াটা বাঁচিয়ে যেত না।
না না, গাড়ি ভাড়া কি ওইটাই কি দুটো আসবে?
যদি বলে আগে পেছনে ঠেকা ঠেকি করি।
না, গাড়ি ওইটারও আলাদা লাগবে।
ওটা আলাদা লাগবে কি?
তো একটা একটা গায়ে একটাই লড়বে, একটা চাঁদড়ার আসছেই তো, আমাদের তো একটা কাড়া আসছেই।
তো কেমন তো কি? হ্যাঁ, একটা কাড়া আসছি। তো কেমন কি লড়াই হবে দর্শক আগাম বার্তা?
লড়াই তো কাড়াটা বিনা মাথা দিয়ে কোথাও নাই পালাই,
হ্যাঁ, আমরা যতটুকু দেখাবো ভালোই দেখাবো।
লড়াই দেখাবে, বহুত দিন লাগে নাই, লড়াই দেখাবে।
আইনারও গ্রামের কাড়া মানে লাগবে কি?
গ্রামের কাড়া তো লাগবে কি, বাইরে হয়তো লাগছে নাই, কিন্তু গায়ে তো লাগা দরকার।
এর আগে হ্যাঁ গানা একবার দেখা গেছে লাগিয়েছে, দর্শককে মানে নৈরাশ করবে কি নাই?
না, দর্শককে নিরাশ করবে না, গায়ের কাড়া বটে।
ঠিক ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, এখানে আমাদের মানবাজার থানার এসেছে সন্তোষ দা, ওনার মুখ থেকেও দু চার কথা বক্তব্য শুনে। নমস্কার, আপনার নাম পরিচয়টা?
নমস্কার, আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম বিশরি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
তো আজকে বলুন, এই যে দুই সুনামধন্য মালিকের জোড়া আর কি কনফার্ম হয়ে গেল, তো এই কনফার্মের পেছনে আসল কারণ এবং কীরকম আপনার যে মানবাজার থানা এটা ফার্স্ট ধরতে গেলে লড়াই হচ্ছে?
এটা দেখো, আমাদের খুবই আনন্দ লাগছে। মানবাজার থানা একটা সুনামধন্য রসিক আমাদের যায় মাটি পা দিল, এটা আমাদের শুনেও একটু <clears throat> যাই হোক মানে ভালো লাগছে, ফুর্তি লাগছে যে একটা সুনামধন্য রসিক এই জায়গায় আমাদের মানবাজার থানা পৌঁছিল।
ঠিক ঠিক।
আর জ্বরটার ব্যাপারে যেটা তুমি বললে, ওটা আমাকে ফোন করেছিল আমাদের সাধুদা, বলছে দাদা আমি তো লড়াই করছি, তো দিন ধার্যগুলো ঠিকঠাক করে দাও আর একটা জড়ো করে দাও।
হুম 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 হুম
তাহলে আমাদের তখন মানে সম্পাদককে বলা হলো, বলে এরকম ব্যাপার ওর একটা আপডেট ছাড়ছে, তাহলে আপনি যদি লাগাবেন তাহলে ওনার সাথে একটু গল্পটা করিয়ে লড়াইটা করলে ভালোই হতো।
হুম হুম হ্যাঁ হুম হুম
তাহলে বলছে হ্যাঁ তো কথা চালাও বলছে।
ঠিক ঠিক।
তাহলে আমি সাধুদা ঘুরে বললাম যে বলে এরকম এরকম ব্যাপার, তাহলে ও লাগাবো বলছে, তাহলে বলছে লাগাবো, তাহলে বলছে আসুক, তাহলে কনফার্ম করে দেবো।
হুম
এই জন্য মানে এটা ডাকে এনে ডাইরেক্ট কনফার্ম।
ডাইরেক্ট।
দেখিয়ে তো পালাপাটি লয় কথা দেখিয়ে আজ পর্যন্ত মাথা ঘুরাই নেই, বুঝলেন।
হুম হুম
নামির রসিকের কাড়া বাটা ওরকম যদি করে তাহলে উনিও বলে দিয়েছে আমি কাড়ার ঘর নাই লিখবো, দেখিয়ে দেবো। আর যদি আমার নামেই বদনাম করে বারবার, তাহলে আমি খাওয়াই দাওয়াই আর কী করতে যত্ন করে রাখবো।
হ্যাঁ, যদি মাথা হ্যাঁ ঠিক ঠিক ঠিক, সেটা তো ঠিক কথা। হ্যাঁ না ঠিক একে বটে এখন হরিদাস পাল। তো দর্শক বন্ধুরা, আর আমি ভিডিওটা বেশি লম্বা করছি না। এরপর মানে কী বলবো, কাড়াগুলি যে 11টি আছে সেই 11টি স্ক্রিন পর্দায় আপনার দেখতে থাকুন। ভিডিওটা একটু লম্বা হলে তো আপনার ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখুন তো বলছি, হ্যাঁ বলছি। তো চলুন এরপর আধার কার্ড দেওয়ার প্রক্রিয়াটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন। আধার কার্ড কিন্তু জমা দিচ্ছেন। তো বলছি আধার কার্ডটা আর কি জমা দিয়ে দিন আপনি।
তো দেখলেন আধার কার্ড জমা মানে লিয়ালি প্রক্রিয়াটা হয়ে গেল। তো বলছি এই মেলার নিয়ম কারণ এবং যে জোড়া কনফার্ম কবে ডেটটা এনারা দিবেন তো সমস্ত বিস্তারিত চলুন শুনে নিচ্ছি। নমস্কার।
নমস্কার।
তো এই যে মেলার মানে সমস্ত 11টা যে কাড়া আছে, সেই 11টা কাড়ার মানে কনফার্ম ডেটটা আপনারা কবে দিবেন?
হ্যাঁ,
কি এই কাড়ালে থাকবে কি আরও কাড়া বাড়তে পারে পরক্ষণে?
এই কাড়ালায় পরক্ষণে মানে এই কাড়ালায় এখন আছে, যদিও এক আধটা বাড়িতে পারে, বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ।
না
আর আমাদের আধার কার্ড একটু বাইরের পরের থেকেই নিব।
আর আধার কার্ড জমা নেওয়ার মানে স্থানটা কোনখানে হবে?
স্থানটা আমাদের ওই জনরাই দিবে, সাধুচরণ এখানে তাপস মাহাতো বলে যে বাড়ি এখানে দিতে পারে, না হয় আমাদের কদমার যেটা দোকান আছে
গম্ভীর আছে
হুম হুম।
সমীর চৌধুরী ওইখানেও দিতে পারে, যে মোড়ের চা দোকান।
আর ইউটিউবের পর্দায় আপনার নম্বর দিয়ে থাকবে, যোগাযোগ করে আসে
হ্যাঁ, এই নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে যেমন আসে আমার নাম্বার আধার কার্ড দেওয়ার সময়।
আধার কার্ড জমা দিতে। আর জোড়া কনফার্মটা আপনার কবে দেবেন?
আর জোড়া কনফার্মের ডেট হচ্ছে আমাদের 10ই আশ্বিন, 10ই আশ্বিন, 10 দিনের মাথায় আমরা ফুল আপডেট দিয়ে দেবো তাড়াতাড়ি আর কি।
10-এ এসে, মানে 10 দিনে আপনারা দিয়ে দেবেন জোড়া। মানে তো যেমন তাড়াতাড়ি তাহলে ওনার আধার কার্ড জমাটা করে।
আধার কার্ডগুলো এই ভিডিওটা পাওয়ার পরেই যেমন জমা করে।
তো আপনাদের নিয়ম কানুন কী কী আছে মেলায়?
নিয়ম কানুন বলতে আমাদের মেলায় সব জায়গায় যা এখন জেলা কমিটি নিয়ম করে দিয়েছে সেই সিস্টেমে মেলা চলবে।
ঠিক ঠিক।
বাঁশের বেড়া থাকবে আমাদের, যা আছে মদ যেমন মদ পড়া এগুলো বন্ধ যেমন থাকে এগুলো থাকবে আমাদেরও সব। এখন
চাঁদাড়া সেটা একবার শিক্ষা আছে, তাও যদি আনে তাহলে আর কি ক্ষতি করে ফেলতে হবে।
সেটা আনলেও বোতল ডাবা কিছু খুঁজে পাবে নাই, নদী আছে আমাদের, সব পেলি দেবো, ভাসায় দেবো নদী, যদি বন্ধ করা সত্ত্বেও নিয়ে আসে।
নদী আছে, ভেসে চলে যাবে। হ্যাঁ
কারণ ওর জন্যে তার আমরা একটুকু ওই 10 টাকার মদ বিকে লাভ করে যাক, তার জন্য তার আমরা মেলার ক্ষতি করবো না আমরা।
ঠিক ঠিক, সেটা তো ঠিক কথা। মানে তো ব্যাপার হচ্ছে এগুলো আপনাদের নিয়ম কানুন থাকছে। আর আর কাড়াকাড়ির ব্যাপারে কখন ছাড়াছাড়ি কোনো কিছু কি মানে?
হ্যাঁ, এগুলি আমাদের নিয়মকানুন থাকতে। কাড়াকাড়ি বলতে কি তোমার ওই সকাল আমাদের 7টা 7:30 থেকে ছোটো ছোটো এটা শুরু করবো।
আরে এক নম্বর কাড়া কখন ছাড়বে?
1 নম্বর কাড়া যা টাইম 10:30টার দিকেই, যেটা 10টা থেকে 10:30টার মধ্যেই ছাড়বে।
ঠিক ঠিক ঠিক। তো আপনার কোনো নিয়ম টিয়ম আছে, ব্যাচ টেচের দরকার আছে নাকি বলি? কমিটিকে এখানেই বলবেন।
বেশ সেজের কোনো আমার দরকার নেই, কমিটি জানে যেভাবে সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কাড়ার সাথেও তিনজন থাকবে, ওই কমিটির যে কাড়া আছে ওনারাও থাকবে তিনজন।
বিবেক কাড়া সাধন। হুম
ইনকেস যদি কোনো অসুবিধা বুঝি, দুটো কাড়ার জন্যে তোমার 5 5 10 জন ঢুকলেও কোনো অসুবিধা নাই।
হুম হুম
লাগার পরে যেন ওরা সম্মানটা সবাই ঠিক রাখে, কমিটিও রাখে, এবং যে বাইরের প্রতিদ্বন্দ্বী মালিকের কাড়া শুধু আমার কাড়ার জন্য নেই,
ঠিক। হুম হুম
সবই।
বাকি মেলার প্রতিটা মেলারই হয়তো পাঁচজন ঢুকতে পারে, কাড়া মাথা দিয়ে ব্যাপার থাকে, কিন্তু ওরা সম্মান রাখে যেমন তিনজন থাকে, দুজন আছে বাঁশের বেড়ার বগলও বসে যায়, ওইটাই সিস্টেম।
হুম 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 হুম
হুম হুম।
শুধু এই মেলাটার জন্য নেই। ওইটা হলে কী হয় জানো, আজকে যদি এই মেলাটাই মনে করো 1 নম্বর কাড়া ঢুকছে, লাগিয়ে গেল, 7 জন কাড়া সুবোধ মাহাতোর কাড়া, লোক ধরো কমিটির হয়তো 10 জন ঢুকে গেল, তখন আমাদের 10 জন ঢুকিয়ে দিল,
হুম হুম
হুম।
তাহলে 20 জন ঢুকিয়ে দিল।
হুম
20 জনে কী হচ্ছে মানে আমরাই কাড়াটাকে ঘিরে রেখেছি, দর্শক কোনো দেখতে পেল না।
হুম
তাহলে লড়াই লোক দেখতে আসে অনেক খরচা করে।
হুম
আজ অবধি আমরা লড়াই যারা দেখতে আসে তারাকে একটা আমরা বিড়িও দিতে পারা যায়নি,
না।
হুম
বুঝলে? সামান্য কী পারি একটু জল দিতে, তাহলে বহুত দূর দূরান্ত থেকে মানুষ আসে লড়াই দেখার জন্য।
হুম হুম
ঠিকভাবে যদি লড়াইটা কন্ট্রোল করে পার হয়, তাহলে সেই লড়াইটাই তোমার এই গ্রামটার হচ্ছে ঐতিহ্যই।
হুম।
তো দাকে আমার বিশেষ একটা অনুরোধ, মানে আমাদের জেলা কমিটির থেকে কিছু ভলেন্টিয়ার আমাদেরকে লাগবে এখানে মেলা পরিচালনা করার
হ্যাঁ, মানে যেটা আমাদের ব্লক কমিটি আছে।
হুম।
কমিটি। হ্যাঁ, যেটা আমাদের কমিটি আছে, ব্লক কমিটি, জেলা কমিটি পরিচালনা
হ্যাঁ, ওটা তো।
হ্যাঁ, মানবাজার থানায় যেটা আছে।
করার জন্য আমাদের এখানে লাগবে।
হ্যাঁ,
আমাদের যে ব্লক কমিটি মানবাজার থানা আছে তাদের জন্য আজকে নিমন্ত্রণ আমি করে দিলাম। মানে 18ই আসেন যেমন এইখানে আমাদের সাধুদার মেলায় উপস্থিত সবাই থাকে, তার জন্য আমার আবেদন। এই ইউটিউবের পর্দায় আমি জানান দিলি সবাই যেমন সেদিন ঠেঙাঠেঙি নিয়েই আসে আর কি,
তারপর যেমন কোনো জিনিসটা খুঁজতে না
খুঁজতে না হয় যেমন।
ঠিক।
যে।
রসিদ কাটা আছে, অনেকেই কমেন্ট করবে যে রসিদটা এখনও দেখাইলো নাই, তো হোয়াটসঅ্যাপে আর কি রসিদটা আছে, সেই রসিদটাও আপনাদের কাছে আমি দিচ্ছি। মনোজদা কিন্তু পাঠাই দিয়েছে অলরেডি, হোয়াটসঅ্যাপে আছে, হোয়াটসঅ্যাপে আছে, বড় করে দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন থাম্বনেলে। এরপর চলুন কাড়াগুলি আপনারা দেখতে থাকুন। নমস্কার।
মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর গো মা, মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর। বারে বারে ওহ মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর গো মা, মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর। তুমি মাগো দশ ভুজা ও মাতৃ জগতে পূজা মা গো ও গো মা। বারে বারে স্বামী ভোলা মহেশ্বর গো মা, মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর গো মা, মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর। বারে বারে ও মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর গো মা, মহিমাকে জানে। বারে ভাই আরে ভাই চমৎকার ভাই। ভ্রমণ তুই কেনায়ালি, ফুটে নাই কদম কলি, ভ্রমণ তুই কেনায়ালি, একটি কদমে মধু মিলে না রে, তোরা দেখবি যদি আইগে ছুটে আয়, তোরা দেখবি যদি আইগে বাবা।
আগে খাইলাম, আগা খাইলাম, কালকে বানাইলাম দুগুলুগি, আরে কালকে বানাইলাম দুগুলুগি, বানাইলাম মরে বৈরাগী, বানাইলাম।